আবারও খবরের শিরোনামে কৃষ্ণনগর। আবারও কৃষ্ণনগরে খুন। এবার ছেলের হাতে খুন হলো বাবা। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার বারুই হুদা দুর্লভ পাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম সাধন দুর্লভ, বয়স 58 বছর। অভিযোগ, শুক্রবার রাতে বাবা যখন ঘুমোচ্ছিল সেই সময় ছেলে প্রবীর দুর্লভ নেশা করে বাড়িতে ফিরে তার স্ত্রীকে মারধর শুরু করে। তারই প্রতিবাদ করছিল বাবা। এরপরেই বাবাকে ধারালো চাকু মারে তার পেটে।
দেখে মনে হচ্ছে না, ওটা খুব জোর না লাগবে তো। যদি ঘাম দেয়, বুক ধড়ফড় করে, মাথা ঘুরে, তাহলে কিন্তু সুগার চেক করবি, বুঝতে পারছিস? নাহলে ইনসুলিনটা নিয়ে সমস্যা হবে। তাহলে তুমি তোকে যে মেশিনটা আজকে দেওয়া হবে সেটা দিয়ে তুই জানিস চেক করতে।
খরচা কমবে এটা।
হ্যাঁ, এবার কত ইনসুলিনে কত খরচা লাগে?
বলছি, আগে কিরকম খরচ হতো, আজকে যে বিনামূল্যে চালু হলো কতটা সুবিধা হবে?
অনেকটাই সুবিধা হয়েছে, কারণ আগে অনেকই খরচা হতো। এটা টাইপ 1 তো, তাই এর কী বলবো, আমি 4-5 বছর আগে টেস্ট করছিলাম এটা টাইপ 1 না টাইপ 2 জানার জন্য, তখন খরচা পড়েছিল প্রায় 40 থেকে 35 হাজার টাকা এরকম সামথিং। আর
তারপর চিকিৎসা খরচ?
হ্যাঁ, তারপরে এখন এই আজ থেকে শুরু হয়েছে এখানে, তাই এসেছি এখানে।
এটা বিনামূল্যে চিকিৎসা হচ্ছে, অনেকটা সুবিধা হবে।
সম্পূর্ণ সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে। হ্যাঁ, অনেকটাই সুবিধা হয়েছে।
কতদিন ধরে চলছে তোমার এই সেবা?
আমার 12 বছরে ধরা পড়েছিল, এখন আমার বয়স 18 প্লাস।
এতদিন কি সব টাকা দিয়ে চিকিৎসা করাতে?
হ্যাঁ।
কি নাম তোমার?
অনিকেত দাস।
কোথায় বাড়ি?
গেঁওখালি।
ম্যাডাম বলবে যারা কাজ করে, মানে আপনি যদি কাজটা করেন তাহলে
আবার।
সুগার তো যেরকম করে পরীক্ষা করতে বলবি না, সুগার ছাড়া ক্রিয়েটিনিন, চোখের ডাক্তারকে আবার দেখাবো এখানে। তাহলে কি খাচ্ছিস? শুধু ইনসুলিন নিচ্ছিস, আর কিছু নিচ্ছিস না তো? আর কিছু নিচ্ছিস না, শুধু ইনসুলিন নেওয়া হচ্ছে। পেটে ব্যথা, এইদিকে চেহারা চলে যাবে, কাউকে বোঝাবে যে আমার সুগার আছে, ভালো আছি, বাকিদেরকে বোঝাতে হবে, তাই না? তোরা যদি বোঝাস পেশেন্ট ভালো মনে হবে। বলতে পারবে না, এটা বলা যাবে না। এমনি যখন হবে তখন বলতে পারবে। ইনসুলিন কোথায় নিস? আর কোথায় নেওয়া যায়?
কার নেবে? কার নেবে? অভিভাবক। অভিভাবকের।
মেশিন তো সব এক। হ্যাঁ, আমাদের মেশিন এক।
বলছি, এই যে চাইল্ড যে ডায়াবেটিস যে এটা চিকিৎসাটা শুরু হলো আজ থেকে, কি বলবেন, কেন মানে এখানে দরকার হলো কেন?
দেখুন, আমাদের এখানে বহুদিন ধরেই বড়দের ডায়াবেটিসের চিকিৎসা হচ্ছিল নন কমিউনিকেবল ডিজিজের যে আউটডোর আছে সেখানে। কিন্তু ছোটদের চিকিৎসা যদি, যেটা টাইপ 1 ডায়াবেটিস বলি আমরা, যেটা ছোটদের হয়, সেটা কিন্তু এই একই সঙ্গে চিকিৎসা হতো। কিন্তু এখন স্বাস্থ্য দপ্তর তারা নতুন উদ্যোগ নিয়েছেন, প্রত্যেক মেডিকেল কলেজে টাইপ 1 ডায়াবেটিসের আলাদা ক্লিনিকের উদ্বোধন করতে বলছেন এবং সেই বেসিসে আমাদের এই ক্লিনিক আজকে শুরু হলো, প্রতি বৃহস্পতিবার চলবে। এটাতে আমাদের আলাদা করে টাইপ 1 ডায়াবেটিস যেটা বাচ্চাদের হয়, সেখানে আলাদা করে কেয়ার নেওয়া হবে। তারা বিনা পয়সায় ইনসুলিন পাবে ফ্রি অফ কস্ট এবং তাদেরকে একটা ডায়েরি দেওয়া হয়েছে, সেই ডায়েরিতে তারা ব্লাড সুগার প্রত্যেক দিন যেটা তারা মেজার করবে, ব্লাড সুগারের জন্য তাদের কিট দেওয়া হবে যাতে ব্লাড সুগার তারা মেজার করতে পারে। সেই কিট দিয়ে তারা ব্লাড সুগারের লেভেলটা লিখে রাখতে পারবে এবং তারা যখন প্রতিবার এসে এসে আমাদের কাছে ইনসুলিন নেবে, তখন যে ডক্টর ডিউটিতে থাকবেন তিনি এইটা দেখে মনিটরও করতে পারবেন যে ওর সুগারটা ঠিকমতো কন্ট্রোলে আছে কিনা।